আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনারুহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারুহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনারুহ অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। মোখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। বিসাদা হাদান অর্থ কোল বালিশ। আরবিতে হবে বিসাদা হাদান, বাংলা অর্থ কোল বালিশ। মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস। আরবিতে হবে মারতুবা, বাংলা অর্থ ফোম বা ম্যাট্রেস। সারসাপ অর্থ বিছানার চাদর। আরবিতে হবে সারসাপ, বাংলা অর্থ বিছানার চাদর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মোখাদ্দা অর্থ বালিশ, বিসাদা হাদান অর্থ কোল বালিশ, মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস, সারসাপ অর্থ বিছানার চাদর। সাফরা অর্থ ব্লেড। আরবিতে হবে সাফরা, বাংলা অর্থ ব্লেড। সেমাই অর্থ সেমাই। আরবিতে হবে সেমাই, বাংলা অর্থ সেমাই। হালিব মুজাফফাফ অর্থ পাউডার দুধ। আরবিতে হবে হালিব মুজাফফাফ, বাংলা অর্থ পাউডার দুধ। সালামা টমাটেম অর্থ টমেটো সস। আরবিতে হবে সালামা টমাটেম, বাংলা অর্থ টমেটো সস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাফরা অর্থ ব্লেড, সেমাই অর্থ সেমাই, হালিব মুজাফফাফ অর্থ পাউডার দুধ, সালামা টমাটেম অর্থ টমেটো সস। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন।
আনাসবি অর্থ আমি করি। আরবিতে হবে আনাসবি, বাংলা অর্থ আমি করি। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। হাদা রাতিব অর্থ এই বেতন। আরবিতে হবে হাদা রাতিব, বাংলা অর্থ এই বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন। আনাসবি অর্থ আমি করি। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। হাদা রাতিব অর্থ এই বেতন। হিসাব কাম অর্থ হিসাব কত। আরবিতে হবে হিসাব কাম, বাংলা অর্থ হিসাব কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। মাফি সার্ফ অর্থ ভাঙতি নাই। আরবিতে হবে মাফি সার্ফ, বাংলা অর্থ ভাঙতি নাই। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হিসাব কাম অর্থ হিসাব কত। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। মাফি সার্ফ অর্থ ভাঙতি নাই। হাদা কাবির অর্থ এটা বড়। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে ওয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আরবিতে হবে আনা জুয়ান, বাংলা অর্থ আমি ক্ষুধার্ত। জি বাক্কেল অর্থ খাবার দাও। আরবিতে হবে জি বাক্কেল, বাংলা অর্থ খাবার দাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। জি বাক্কেল অর্থ খাবার দাও। মাফি ময়া অর্থ পানি নাই। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। সোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আরবিতে হবে সোয়া উস্কুত, বাংলা অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। সোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হেনা মাফি আমেল অর্থ এখানে কর্মচারী নাই। আরবিতে হবে হেনা মাফি আমেল, বাংলা অর্থ এখানে কর্মচারী নাই। সুগল কাতির অর্থ কাজ বেশি। আরবিতে হবে সুগল কাতির, বাংলা অর্থ কাজ বেশি। ওয়াদ্দি নফর অর্থ লোক পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি নফর, বাংলা অর্থ লোক পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ। হেনা মাফি আমেল অর্থ এখানে কর্মচারী নাই। সুগল কাতির অর্থ কাজ বেশি। ওয়াদ্দি নফর অর্থ লোক পাঠাবো।
আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ সে পুরান। মিতাইজি অর্থ কবে এসেছ। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কবে এসেছ। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। মিতাইজি অর্থ কবে এসেছ। এ সুগল অর্থ কি কাজ। কামগানাম অর্থ কত ছাগল। আরবিতে হবে কামগানাম, বাংলা অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামগানাম অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ 1 কেজি। মাফি মালুম অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতিফ অর্থ টেলিফোন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। সাজার অর্থ গাছ। কাম অর্থ কত। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। এস কালাম ইনতা অর্থ তুমি কি বলো। আরবিতে হবে এস কালাম ইনতা, বাংলা অর্থ তুমি কি বলো। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা আছে। ইনতা মাফি মালুম অর্থ তুমি জানো না। আরবিতে হবে ইনতা মাফি মালুম, বাংলা অর্থ তুমি জানো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। এস কালাম ইনতা অর্থ তুমি কি বলো। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। ইনতা মাফি মালুম অর্থ তুমি জানো না। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। কামবাইদ অর্থ কত দূরে। আরবিতে হবে কামবাইদ, বাংলা অর্থ কত দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। ইয়াসার রোহ অর্থ বামে যাও। তরি অর্থ রাস্তা। কামবাইদ অর্থ কত দূরে।
আনা মবসুত অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মবসুত, বাংলা অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মবসুত অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন। হাদাজিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদাজিব, বাংলা অর্থ এটা দাও। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। আরবিতে হবে এমসি সিদা, বাংলা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ থেকে। কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদাজিব অর্থ এটা দাও। এমসি সিদা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। কুল্লু নফর অর্থ সব লোক।